না, গরম হলে ঠিক হয়ে যায়। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেয় অটো গিয়ারবক্স ট্রিটমেন্ট অয়েল, কাজ না হলে কিন্তু টাকা রিটার্ন। এটা আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই বিখ্যাত কেমিক্যাল যে অটো গিয়ারবক্স ট্রিটমেন্ট অয়েল, যে আপনার বিখ্যাত জাদুর মেডিসিন। তো এটা হচ্ছে আপনার যেগুলো সকালবেলা গাড়ি ঠান্ডা অবস্থায় সামনে যায় না পিছনে যায় না, ওগুলোর জন্য আনছিলাম আপনার। তা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছি আপনাদের কাছ থেকে, আপনাদের ভালো সাড়া পাইছি, সেজন্য আমরা পুনরায় আবারও এগুলা নিয়ে এসেছি। এখন সামনে শীত, অবশ্যই আপনাদের এগুলা প্রয়োজন। তো যারা পূর্বে নিছেন আলহামদুলিল্লাহ আপনারা ব্যবহার করতেছেন, জানা জানাইতেছেন আলহামদুলিল্লাহ ভালো। তো ভালো হওয়ার কারণে আমরা কিন্তু এগুলো মার্কেটে দিতেছি। আর খারাপ হইলে এই পর্যন্ত এগুলো মার্কেটে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি সমস্যা হইতো বা খারাপ হইতো, কাজ না হইতো, তাহলে কিন্তু এগুলা মার্কেটে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর কাজ না হইলে টাকা রিটার্ন, হান্ড্রেড পার্সেন্ট কাজ না হইলে টাকা রিটার্ন। এই যে অটো গিয়ারবক্স ট্রিটমেন্ট অয়েল, এটা এই অয়েলে আলহামদুলিল্লাহ এই গিয়ার এই মেডিসিনে আপনারা যারা পূর্বে নিয়েছেন অবশ্যই জানেন যে এটা মাল্টি গিয়ার ছাড়া আমাদের আমরা এটা কোনোভাবে রেফার করি না। এবং আপনার যেগুলা বেশি ক্রিটিক্যাল সমস্যা মনে হয় আমরা কিন্তু সেগুলো বলি যে আপনারা গাড়ি নিয়ে আসেন, আমরা আগে দেখি, দেখার পরে এটারে ফাইন্ড আউট করি, পুরো অ্যানালাইসিস করে তারপর আমরা কিন্তু এটা ব্যবহার করতে সাজেস্ট করি। তারপর এটার কাজ হচ্ছে আপনার যেগুলো সকালবেলা গাড়ি ঠান্ডা অবস্থায় গাড়ি সামনে যায় না পিছনে যায় না, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকে। কোনো জায়গায় যদি যায় আপনার দেখা গেছে এই সকালবেলা স্টার্ট দিয়ে বাড়িছেন, কোনো জায়গায় গেছেন তিন চার ঘন্টা বসে রয়েছেন, সমস্যা হয়েছে, তখন কিন্তু এই মেডিসিন ডাললে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, গাড়ি ঠিক হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হইব। কাজ না হলে কিন্তু টাকা রিটার্ন, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হইব। আবার যদি ধরেন আপনার এই এটা আপনার জায়গায় সকালবেলা এই দুই তিন মিনিট লাগে, পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে, কোনো সমস্যা নাই, কোনো জায়গায় এক ঘন্টা বসে রয়েছেন সমস্যা করে না, ওগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এগুলা একবারে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কাজ না হলে কিন্তু টাকা রিটার্ন। আবার
একটা কথা বারবার বলে দেই, এরকম multi gear, C V T gear oil না, খালি মাল্টি গিয়ার, একমাত্র মাল্টি গিয়ারের ব্যবহার হবে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা শুধু মাল্টি গিয়ারের জন্য, এটা কিন্তু সিভিটি গিয়ারে ব্যবহার হবে না। এটা মাল্টি গিয়ারে এলা প্রাডো গিয়ারে মাল্টি হোক বা হাইস গিয়ারে মাল্টি হোক, এসকরোলা মাল্টি হোক, যেই কোনো ধরনের মাল্টি গিয়ারে এটা কাজ করব। মাল্টি গিয়ার ছাড়া কিন্তু এটা কাজ করব না, ঠিক আছে? সিভিটি গিয়ারের ফাংশনটা একবারে ডিফারেন্ট, সেই কারণে সিভিটি গিয়ারে কিন্তু এটা কাজ করব না।
জি,
এখন এই জায়গায় আপনার এই আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া জিনিসটা বিক্রি করতেছি। আর পূর্বে অনেকে নিছেন, অনেকে ব্যবহার করছেন, অনেকে জানেন এটা ভালো মন্দ, ইনশাল্লাহ আপনারা অবশ্যই জানাবেন, ভালো হয়েছে খারাপ হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনার আমরা কিন্তু এইটার কাজ না হলে টাকা রিটার্ন করে দিই। আর আপনার কিন্তু টাকা রিটার্ন পাইতে হলে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি যখন গাড়িতে ঢালবেন ভালো করে ঝাঁকায় নিতে হইব, ভালো করে এটারে ঝাঁকায়া যেখান দিয়া গিয়ার অয়েল ঢালে, যেখান দিয়া এই যে এদিক দিয়া, এই যে যেখান দিয়ে গিয়ার অয়েলটা ঢালে গিয়ার বক্সের ভিতরে, এই গিয়ার অয়েল এখান দিয়ে আপনারা কিন্তু ঢালে দিবেন একটা কিছু দিয়ে, ঠিক আছে? একটা কিছু দিয়ে এখান দিয়ে ঢালে দিবেন, ঢালে দিয়ে আধা ঘন্টা গাড়িটা ভালো করে ঝাঁকাবেন, ঝাঁকিয়ে এটাতে ঢালে দিবেন, ঢালে দিয়ে গাড়িটা আধা ঘন্টা চালাইবেন।
আধা ঘন্টা চালিয়ে বারো ঘন্টা রেস্টে রেস্টে রাখবেন। আধা ঘন্টা চালানোর পরে সর্বনিম্ন বারো ঘন্টা, যত বেশি রাখবেন তত ভালো। এটা হচ্ছে ঢালার নিয়ম। কিন্তু ঢালার সাথে আরেকটা নিয়ম আছে আপনার টাকা রিফান্ড পাওয়ার জন্য। আপনি যখন গাড়িতে এটা ঢালবেন অবশ্যই ভিডিও করে নেবেন, এই যে গাড়ির নাম্বার দেখাইবেন, এভাবে গাড়ির নাম্বারটা দেখাই দিবেন। আপনি এটা এটা কিন্তু ইনটেক, ইনটেক মুখটা খোলার আগে আপনার কিন্তু ভিডিও শুরু করবেন। একবারে গাড়ির নাম্বার সহকারে দেখিয়ে যে ঢালতেছেন, এটা গাড়িতে আপনি ব্যবহার করতেছেন, এটা দেখিয়ে দিবেন। দেখাই দিয়ে একটা ছোট্ট করে একটা ভিডিও করে রাখবেন, এক মিনিটের দুই মিনিটের একটা ভিডিও করে রাখবেন। এই ভিডিওটা আপনার প্রুফ হিসাবে থাকবে যে আপনি এটা ব্যবহার করছেন, কারণ এটা আমার কাছে ছাড়া কারো কাছে নাই, ঠিক আছে? এটা কিন্তু আমার কাছে ছাড়া কারো কাছে নাই, সেজন্য আপনারা অবশ্যই ভিডিও করে ঢালবেন। আর আপনারা যদি আমাদেরকে না হারাইতে চান অবশ্যই কিন্তু আপনারা ভিডিও শেয়ার করে রাখবেন, আপনার টাইমলাইনে ভিডিওটা থাকবে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং এই আপনার ভিডিও যদি শেয়ার করেন, দেখা গেছে পরবর্তীতে এখন সমস্যা নাই, পরবর্তীতে যখন সমস্যা হবে তখন কিন্তু আপনারা আমারে পাইবেন না। সেই জন্য আমাদের এই ভিডিওগুলো কিন্তু সবসময় শেয়ার করে দিবেন এবং ফেসবুকে ফলো করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু এখন এই কন্টিনিউ আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ দেওয়ার চেষ্টা করবো, সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু এই যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আমরা এটা মাল পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। তো আসবেন বা সরাসরি এসে দেখে যাবেন, যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।